Hello everyone, welcome to Barnali little corner of the internet. আজ ছিল পঞ্চমী। মা দুর্গার মুখটা কি মিষ্টি দেখতে হয়েছে না? মা দুর্গার সাথে কিন্তু তার চার ছেলে মেয়ে এসেছিল, কার্তিক, গণেশ, সরস্বতী আর লক্ষ্মী। আরে আরে, আমরা অসুরটাকে ভুলে গেলে কি করে হবে? এখানে পুজো স্টার্ট হয়ে গেছিলো, কিন্তু ঠাকুরগুলোর মুখগুলো দেখতে এত সুন্দর ছিল, ধারণারও বাইরে। হ্যাঁ হ্যাঁ, আমি জানি সবাই ঠাকুর দেখতে ব্যস্ত, কিন্তু আমি আমার পাড়ার পুজোর তোমাদের সাথে শেয়ার করবো না, এটা কি করে হয়? এটা ছিল ভেতরের আয়োজন, আর এটা ডাক্তার চ্যাটার্জি লিঙ্ক শ্রীরামপুরের সাতনি ক্লাবের তরফ থেকে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছিল, যেখানে মা দুর্গা এসেছিল। মা দুর্গার মুখ থেকে শুরু করে সব কিছু এত সুন্দর ছিল, ধারণার বাইরে। এই যে প্যান্ডেলটার ছবি তোমরা দেখতেই পাচ্ছ, কত সুন্দর কাজ তাদের, যারা করেছেন তারা সত্যি খুব সুন্দর কাজ করেছেন। আর সেখানে যেহেতু আজকে উদ্বোধনের কাজ চলছিল, সেখানে ছোট্ট করে একটা প্রোগ্রামও তৈরি করা হয়েছিল। এখানে আমার মাও গান গাইছিল। একটা ছোট্ট প্রোগ্রাম সবাইকে কত আনন্দ দিতে পারে। এখানে পাড়ার সবাই আন্টিরা মিলে, আমার মায়ের বয়সী বা তার থেকে বড় বয়সী সবাই।
Clouds and over the moon, the little dog laughed to see such sport and a ran away with the spoon.
এটা আমার Buban কবিতা বলছিল, তোমরা বুঝতেই পারবে। আমি আমার ভয়েসটাকে record করে দেবো দরকার পড়লে বা আসতে।
আমাদেরকে।
তো তার কবিতা বলার পর আর একটা ছোট্ট ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, বুবানেরই বয়সী, সেও কত সুন্দর ডান্স করছিল। এই করে করে আমাদের এই শারদীয়ার সন্ধেটা জাস্ট অসাধারণ রূপে কেটেছে। অসাধারণ মানে অসাধারণ রূপেই কেটেছে। খুব সুন্দর তার ডান্স। দুর্গা পুজোতে এই ছোট ছোট দুর্গাগুলো কত সুন্দর মজা করে দেখুন তো। আমরা যখন ছোট ছিলাম আমরা অবশ্যই এইভাবেই মজা করতাম। এখানে সবাই ওই বাচ্চাটার ভিডিও নিতে বা বাচ্চাদের এনকারেজ করতে আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম। যখন এখানে দাঁড়িয়ে ভিডিওটা নিচ্ছিলাম, সবার পেছনে ক্রাউডটা নিচ্ছিলাম, তো সবাই খুব রেগে গেছিলো, আমাকে বলছিল বসো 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 বসো। তো এখানে বসা টসা হলো, আমরা বসে অনেকক্ষণ দেখলাম তাদের নাচ, ছোটো খুদেদের নাচ। তারপর মা, আমি, দিদি মিলে একটু সেলফি তুললাম। গেছিলাম অন্য একটা প্যান্ডেল ভিজিট করতে। এই প্যান্ডেলটা অসাধারণ করেছিল, এটা করেছিল শ্রীরামপুরেই। এখানে রিয়েল নিচের দিকে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছ, এখানে রিয়েল পাখি রাখা হয়েছিল, আর পাখির একটা ঘরের মতো তৈরি করা হয়েছিল। এটা প্রভাসনগরের দিকে ছিল, তোমরা চাইলে ভিজিট করতেই পারো। অবশ্যই যাদের দরকার শ্রীরামপুরে আসার বা আসবে ভাবছো, তারা ডেফিনেটলি কন্ট্যাক্ট করতে।